নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আবারও তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, মাছেরডিম দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। তবে চলো রেসিপিটা শুরু করা যাক। মাছের ডিমটাকে প্রথমে নুন আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ মেখে রেখে দেব। এখানে কচি পুঁইশাকের ডগা নিয়ে নিয়েছি। এরবার পাতা আর ডাঁটাটা আলাদা করে কুচিয়ে নিয়ে তার সঙ্গে নিয়ে নিয়েছি আলু, কুমড়ো, বেগুন আর একটু মিষ্টি আলু আর দুটো পটল ছিল, সেই পটল দুটো আমি এর মধ্যে কেটে দিয়ে দিয়েছি। কড়াইতে খুব সামান্য পরিমাণে সর্ষের তেল গরম করে মাছের ডিমটাকে আমি এর মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আস্তে আস্তে ডিমটাকে খুন্তি দিয়ে চেপে চেপে ভেজে নেব আর ভাজা হয়ে গেলে খুন্তি দিয়ে মাছের ডিমটাকে ভেঙে দেব, যাতে ভেতরেরটা কাঁচা না থাকে। ডিমটা ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে আবারও কিছু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর তাতে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পুঁইশাকটা পুরোটা ফেলে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি নুন, হলুদ, সামান্য জিরে গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। তাহলে এই সবজি থেকে আর পুঁইশাকের থেকেই জল বেরিয়ে কিছুটা সেদ্ধ হবে। 5 মিনিট পর ঢাকা সরিয়ে নিলে দেখা যাবে যে সবজি থেকেই কতটা জল বেরিয়ে এসছে। সবজিগুলো কিছুটা মজলেও পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়নি, আর একটু জল লাগবে। তাই আরও কিছুটা পরিমাণে জল আমি এর মধ্যে দিয়ে আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবো। দেখুন জল কতটা শুকিয়ে এসছে আর সবজিগুলো অনেকটাই সেদ্ধও হয়ে এসছে আর মজে গেছে, ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা যে মাছের ডিমটা আছে সেটা এই পুঁইশাকের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। বড় ডিমের টুকরোগুলোকে খুন্তি দিয়েই আমি ভেঙে ভেঙে দিয়েছি। জলটা যখন পুরো শুকিয়ে যাবে আর সে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে, তখন আমি ওপর থেকে একটু ভাজা মশলা আর গরম মশলা একসঙ্গে মিশিয়ে ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। মাছের মাথা মাছের তেল দিয়ে তো পুঁইশাকের চচ্চড়ি খেতে ভালোই লাগে, কিন্তু মাছের ডিম দিয়ে খেতেও বেশ ভালো লাগবে। অবশ্যই বাড়িতে এটা বানিয়ে একবার খেয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই। খুব শিগগিরই দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। পাশে থেকো আর ভালো থেকো, সুস্থ থেকো।